দেশ জুড়ে ওষুধের গুণমান যাচাই পরীক্ষায় আবারও ফেল করল বিপুল পরিমাণ ট্যাবলেট, ক্যাপসুল, ইনজেকশন। এবার এক লপ্তে মোট 151টি ওষুধ পাশ করেই উঠতে পারল না গুণমান যাচাইয়ের পরীক্ষায়। এর মধ্যে 10টি ওষুধের নমুনাকে জাল বলে চিহ্নিত করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। বারংবার জীবনদায়ী ওষুধ নিয়ে এই ছিনিমিনি খেলার অভিযোগ উঠছে রাজ্য তথা দেশ জুড়ে। মারাত্মক এই প্রবণতায় অজান্তেই ভয়ঙ্কর পরিণতি হবে না তো, উদ্বেগ সাধারণ মানুষের। আশঙ্কা প্রকাশ করেছেন চিকিৎসকেরাও। জানা গিয়েছে, কলকাতা সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে 26টি ওষুধের নমুনা। রাজ্য ড্রাগ ল্যাবে ফেল করেছে আরও পাঁচটি ওষুধের নমুনা। গত মাসে বাজার থেকে এই ওষুধগুলি ল্যাবে পরীক্ষার জন্য নিয়ে আসা হয়। তারপরেই এই উদ্বেগজনক ফল। এর মধ্যে রাজ্য ড্রাগ টেস্টিং ল্যাবের পরীক্ষায় ফেল করেছে দমদমের একটি ওষুধ সংস্থার তৈরি হজমের ওষুধ। বহুল প্রচলিত দুটি হজমের ট্যাবলেটের তিনটি নমুনাই ফেল করেছে। উদ্বেগের বিষয় হলো, এই ওষুধ অনেকেই খেয়ে থাকেন। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের রিপোর্টে উল্লেখ, কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে ইনজেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া। কোনো ইনজেকশন তৈরিতে পরিশোধিত জলটুকু ব্যবহার করা হয়নি। রিপোর্ট থেকে আরও জানা গিয়েছে, আমেরিকার সংস্থার তৈরি ব্লাড ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত ভেনেটোক্লাক্স ট্যাবলেটের নমুনাতেও জাল পাওয়া গিয়েছে। এছাড়া ব্যথা কমানোর, রক্ত চলাচল স্বাভাবিক করতে ব্যবহৃত হেপারিন অয়েনমেন্টের নমুনাতেও জাল বেরিয়েছে। অ্যামক্সিসিলিন এবং পটাশিয়াম সমৃদ্ধ ওষুধের নমুনাতেও জাল। এছাড়া হজমের ট্যাবলেট প্যান্টোপ্রাজল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার ওষুধ টেলমিসার্টনের নমুনাতেও জাল বেরিয়েছে। চোখের ড্রপের শিশিতেও ভুল লেবেল লাগানো হয়েছে, এমনটাই অভিযোগ প্রকাশ্যে এসেছে।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।